আমরা জানতে চাই, গত 5 বছরে এই এডিসিতে খুমলং প্রশাসন, মথা সরকার জনগণের সুবিধার জন্য কি কাজ করেছে? প্রদ্যুৎ কিশোর দেববর্মার বক্তব্য কি ছিল? সরকারে আসলে পরে প্রতিটি সাব জোনালের ডিসপ্লে থাকবে, এর সাব জোনালের আন্ডারে কি কি কাজ হচ্ছে, কি কি কাজ হবে, কোথায় কত টাকা খরচা হতে, কোথায়? আমরা তো কোথাও ডিসপ্লে দেখি নাই। না আছে রাবার বাগান, না আছে বাবার অর্থ সম্পত্তি, শুধু কালাদেবা সাব জোনালের চেয়ারম্যান হয়ে 26টা পিলার দিয়ে বিল্ডিং তৈরি করেছে। টাকা পায় কোথায়? কালকে শুনেছি আমরা, এখনো ভাইটাল খবর পাইনি। টাকারজলার এক এমএলএ মহোদয়ের স্ত্রী গ্রামীণ ব্যাংকে 70 লক্ষ টাকা জমা দিতে গেছে। গ্রামীণ ব্যাংকের ম্যানেজার প্রশ্ন করছে, এত টাকা, 70 লক্ষ টাকা একভাবে একসঙ্গে কিভাবে আমরা রাখবো? ইনকামের সোর্স বলতে হবে। ওই এমএলএ মহোদয়ের স্ত্রী নাকি ধমক দিলেন, কোথা থেকে টাকা এলো না এলো এটা তোমাকে বলার বিষয় না, টাকা এনেছি জমা রাখার জমা রাখো। ব্যাংক ম্যানেজারও নিশ্চয়ই অন্যরকমের, হেও কইল, না, তুমি যদি source of income যদি না কও, তাহলে তোমার টাকা আমি জমা রাখবো না। কথা কাটাকাটি হলো, বাকবিতণ্ডা হলো, শেষ অবধি এমন হলো, ব্যাংক ম্যানেজার ওই হাটের মধ্যে হাড়ি ভাঙ্গিয়া দিল, বলল, তোমার জামাইয়ের অ্যাকাউন্টের মধ্যে এখনো 2 কোটি আছে, আরো তুমি 70 লক্ষ লই আইছো, টাকা পাই কোথায়? টাকা টাকশাল আছে মোথা নেতাদের, এমডিসিদের, এমএলএদের। এইভাবে সমস্ত thansa এক অঙ্গি কথা বলে সমস্ত টাকা লুট করে ওই ব্যাংকের মধ্যে জমা রাখছে। ও শুধু BJP Tipra Mothani ya, BJP Tipra Motha একই রকমের, তার মুদ্রার এপিঠ ওপিঠ। আমরা মন্ডল সভাপতি, 39 মন্ডলের সভাপতি বলে গড় তুলে আগরতলা থেকে এক কন্ট্রাক্টর আইছে, ওই কৈলাসহর বাজার থেকে গগনমুজা রাস্তা মেনটেনেন্স চলতেছে। এই কন্ট্রাক্টরে বলে কইছে, আমি 10%, 20% লেস দিয়ে কাজ করি, টেন্ডার পাই, আমি কিভাবে তোমার এক গাড়ি মানে এক পাঞ্জাব লরি সিমেন্ট পাঠাইতে হইব ঘর তৈরি করবার লাগিয়া? এটা শুধু সাধারণ একটা ঘটনা। তাদের মধ্যে কম্পিটিশন, তিপ্রা মথার নেতা বেশি চুরি করব না বিজেপির নেতা বেশি চুরি করব? আর কি করব? Thansa wngdi, eki koibo, chini borok bai ek wngnai, waisa no rukhoi ma honai. এটা কিন্তু সব নিজের ওই hakrani serok kaini tang phai sir, sir. Chini zonal chairman ni lai chakri bo kwrwi, rubber bagan bo kwrwi, tama khlai 26 ga pillar rwi nok tanglai. Ang lai bokno saphli bok le Greater Tipraland manphli bo, nong mandiya phli.
গ্রেটার ত্রিপুরা কারা পাইছে? যারা মুথার চেয়ারম্যান হইছে, মুথার এমডিসি হইছে, মুথার এমএলএ হইছে, তারা বক চেয়ারম্যান। O bini bai Ranjit Debbarma sao, sikok, sikok jotto. I sikok rokno Tripura ni bidai khlaini bagwi phainai 2026 Ingraji Tripura rajyoni borok ek wngwi do, thansa Tiprasa emotion, sentiment আর কাজে লাগবে না। এই চোরদের বিদায় করার জন্য আমরা তৈরি হইতেছি এবং তৈরি হব। আজকে rang khogwi bank o tongo, bini bagwi Tipra Motha dophano swnam maya, dophano kabang hamrwmaya, dophano hamrwnai Upojati Gonomukti Porishod. Bini bagwi lorai, andolon, rasta ghat, somosto kisu CPM ni amalo Tipra Mothani cherarok swngo GMP khlai tama man halai. আরে তুমি যে হসপিটালে জন্মগ্রহণ করছো, এটা বামফ্রন্ট সরকারের আমলে। তুমি যে বাড়িতে থাকো, এটাও বামফ্রন্ট সরকারের। Nwng je rubber raisa rubber tapping করে খাইতাছো, এটাও বামফ্রন্ট সরকারের আমলে। সমস্ত কিছু বামফ্রন্ট ni তিলে তিলে প্রাউড, গর্ব করে বলতে পারি আমরা 25 বছরে ত্রিপুরা রাজ্যের মানুষের উন্নয়নের জন্য, ত্রিপুরা রাজ্যের মানুষের আর্থিক মান সচল করার জন্য বামফ্রন্ট সরকার লড়েছে। আজকে আমাদের চুরি করে ওই মানুষ বলে না, Tipra Mothani neta thangnai sikok thang sikok.
Jindabad, jindabad. তাড়াতাড়ি ভিলেজ কাউন্সিল নির্বাচন ma khainai. Ma khainai, ma khainai. তাড়াতাড়ি ভিলেজ কাউন্সিল নির্বাচন ma khainai. Ma khainai, ma khainai. Haikhe khe choba chole nai. Chole nai, chole nai.
ADC village council নির্বাচন ma khlainai. ADC village council নির্বাচন ma khlainai. Inqilab jindabad. Inqilab jindabad. ADC এলাকা যে সকল সমস্ত স্কুলের মাস্টার ব্যবস্থা ma khlainai. ADC এলাকা যারা স্কুলের মাস্টার করে মাস্টারের ব্যবস্থা ma khlainai. তাহলে লড়াই চলেখা। নাহলে আন্দোলন চলেখা। নাহলে লড়াই চলেখা। ADC নির্বাচন swkang dare ADC police lani kok samani biyang sa ADC sarkar jobab ma rwnai. ADC নির্বাচন swkang ADC police niyok khlainai kok samani ADC sarkar jobab ma rwnai. নাহলে লড়াই চলে নাই। নাহলে লেখা চলে নাই। ADC নাহলে আন্দোলন চলেখা। Inqilab.